আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো যে এই গলার গলাতে জামা কিভাবে জামা সেলাইটা সেট করব, এই নিয়ম আমি আজ দেখাবো এই ভিডিওতে। তার সাথে কিভাবে কুশিকাটার আর জামা কাটিং করতে হয় এই টিউটোরিয়াল দেখাবো। আর এই কুশিকাটার গলা টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করেছি, অতি সহজে আমি বুঝিয়েছি দেখেন। আর একটি ভাইরাল গলার ডিজাইন, এই একই রকম ভিডিও আরেকটি আমি আপলোড করেছি, মাঝখানে ভিন্ন রকম। এই গলাটি আমার অনেকেই আপনারা দেখেছেন, খুবই ভাইরাল হয়েছে। এই ডিজাইন ডিজাইনটা অতি সহজে ষোলো মিনিটের ভিডিও দিয়েছি আমি। এই যে উপরের কাজটা করেছি এটাও আমি ভিডিও দিয়ে দিয়েছি, আপলোড করে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর অনেক আপুরাই কমেন্ট করেছে যে আপু এই জামাটা কিভাবে সেলাই করব, কাপড় কিভাবে লাগাবো, উপর মাঝখান দিয়ে যদি সেলাই করি তবে তবু ফুলগুলা ভালো লাগে না, ফুটে ওঠে না, কীভাবে কাপড় লাগাতে হবে আজ এই টিউটোরিয়ালে আমি দেখাবো। কাজটি কেটে দিয়ে স্কিপ করে দেখবেন না, আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। দেখার অনুরোধ রইল, কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। এখানে আমি কাপড় নিয়েছি প্রায় বাইশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, আর এখানে চার ভাঁজ করে নিয়েছি। যারা কুশিকাটার কাজ পারেন তারা অবশ্যই জামা বানাতে পারেন। তাই আমি কাপড়ের ভাঁজটা এই যে চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে এটা আমার বন্ধ সাইড, এটা খোলা সাইড। খোলা সাইড থেকেই আমি মার্ক করে এঁকে নেব। এখানে ইঞ্চি টেপ দিয়ে মেপে যে দেড় ইঞ্চি পরিমাণ দেড় ইঞ্চি পরিমাণ এখানে মার্ক করে নিলাম, কারণ ছোট বাচ্চার জামা এক ইঞ্চির একটু বেশি পরিমাণ, আর লম্বাই নেব আমি তিন ইঞ্চি পরিমাণ লম্বাই নিব, তিন কিংবা সাড়ে তিন। আপনাদের যাদের বাচ্চা বড় আছে তাদের একটু বগলের সাইডে একটু লম্বা করে নেবেন। আমি এখানে তিন ইঞ্চি করে নিব, সেলাই করে সাড়ে তিন ইঞ্চি হবে। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন।
আমার চ্যানেলে কুশিকাটার টুপি টিউটোরিয়াল আছে, জুতার টিউটোরিয়াল আছে, খুবই সহজভাবে ইজিভাবে আমি বুঝিয়েছি। আর এই কুশিকাটার জামা সেলাই করা কাটা খুবই সহজ। যে করে নিয়েছি। এখানে একটি টেকনিক হলো জামা কাটার, তবে রাউন্ড শেপটা গলাটা বসবে গোলাকার হবে। এই যে এদিক থেকে মার্ক করে মার্ক করে নিয়ে আস্তে আস্তে ঢালু করে গলার সাইডে নিচে দিক, যে নিচে দিক নিয়ে আসবো, একটু কেটে দিতে হবে। তবে গলাটা যখন বসবে সোজা হবে না, এই যে উপরের অংশ থেকে আমি আস্তে আস্তে কেটে নেব। এতটুকু পরিমাণ আমার সোজাই কাটতে হবে। তারপর আস্তে আস্তে আমি বাঁকিয়ে কেটে নেব, বাঁকা করে কেটে নিলাম। আর নিচের অংশ তো আমার খোলা আছে, এটা সমান করে ভাঁজ করা হয়নি, সমান করে কেটে নেব। আশা করি আমার জামাটি কাটা আপনারা বুঝতে পেরেছেন। এটা কিছু দিয়ে সমান করে নিতে হবে। এখন আমি সেলার কাজটা দেখাবো। সেলাই শুরুতে আরেকটি কাজ করে নিতে হবে, এটাও টেকনিক গলা লাগানোর, কারণ এক সাইডে হয়তো কুচি বেশি পড়ে পড়ে যেতে পারে, কম পড়ে যেতে পারে, এটা সবাই বলে দেয় না। এই যে চার ভাঁজ আছে যে, এটা পিছন অংশ ঠিক মাঝ বরাবর রেখে এভাবে চারটি ভাঁজ করে দিলাম। চারটি ভাঁজ করে উপরের অংশে আমি এখানে আমার কাঁধের অংশ কাঁধের অংশ আমি কতটুকু রাখবো, এখানে আড়াই ইঞ্চিতে আমি মার্ক করে নেব। দুই কিংবা আড়াই ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। যে হ্যাঁ, দুই ইঞ্চিতে মার্ক করে নিলাম আমি। দুই পাশেই এভাবে দুই ইঞ্চিতে মেপে মার্ক করে নেব। সেলার সময় এই পাশ আমার এই অংশটুকু খালি রেখে নিচের অংশটুকুতেই আমি কাপড় লাগাবো। আপনারা যদি আরও নিচে দিতে চান তবে আড়াই ইঞ্চিতে মার্ক করে নেবেন। আমি দুই ইঞ্চিতে মার্ক করে নিলাম, কারণ কুচি বেশি হবে। এখন সেলার কাজ শুরু করব। এই পাশ থেকে কাপড় লাগানোটা এই যে শুরু করতে হবে। এখানে মাঝখানের অংশ আমার আছে, আড়াই আড়াই করে বাদ দিলে আমার মাঝখানে একশো এগারো দশ কিংবা এগারো থাকবে। সেলাই করার পর বলে দেবো যে কত ইঞ্চি আছে। সেলাই কাজটা শুরু করা যাক।
প্রথমে যে হাতার যে আমার অংশটুকু আছে, হাতার অংশটুকু সেলাই করে নিতে হবে। হাতার অংশে ভাঁজ করে সেলাই করে নেব, তারপর উপরের কুচি নিয়ে দিয়ে নেব। আর এই জামাটির লম্বা নিয়েছি আমি, প্রথমে বলেছিলাম বাইশ ইঞ্চি, আসলে বাইশ ইঞ্চি আমার মেয়ের অনেক বড় হয়ে যায়, তার জন্য আমি এখানে উনিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে নিয়েছি, পরবর্তীতে কেটে নিয়েছি। এই যে হাতা আমি দুই সাইডেই সেলাই করে নেব। প্রচণ্ড ঠান্ডা, এই সাইডেও সেলাই করে নিতে হবে। আমি দর্জির কাজ একটু কম কম পারি, ভুল হলে আপনারা বলতে পারেন যে এভাবে সেলাই করেছেন কেন। আমার কাছে এভাবে সেলাই করাই সহজ হয়, আমি কারো কাছে দেখিনি সেলাই করা, নিজে থেকেই এভাবে সেলাই করে নিয়েছি। কুশিকাটার জামা সেলাই করি নিজে থেকেই। এবার আমি কুচি দিয়ে নিব। যে কুচিটা আপনাদের সামনের অংশে সাড়ে নয় কিংবা দশ ইঞ্চি হতে পারে, একটু বেশি ছোটো বাচ্চা হলে নয় ইঞ্চি সাড়ে নয় ইঞ্চি কুচি দিয়ে নিতে হবে। যে ভিতরের অংশে যতটুকু থাকে ততটুকুই কুচি দিয়ে নিতে হবে। সম্পূর্ণটি অফ ক্যামেরায় কুচি দিয়ে নেব। কুচি দেওয়া শেষ হয়ে গেছে। আর এখন যে গলাটার যে পেছনের অংশে আমার জয়েন ছিল না, সেটি জয়েন করে নিতে হবে। যাদের বাচ্চাদের গলাটা যদি বড় হয়ে যায় বানানোর পরে, আমার গলাটাই একটু বড় হয়ে গেছে, তার জন্য একটু ভেতর অংশ একটু বাড়তি করে দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে এভাবে করে আপনারা চাপ সেলাই দিয়ে নেবেন। একটু বাড়তি হয়ে গিয়েছিল। এই আমার নিয়মে আপনারা যদি গলা তৈরি করেন তবে কুশিকাটার গলা খুবই সহজভাবে বসবে। আবার দেখিয়ে দিচ্ছি, যেখানে আড়াই ইঞ্চিতে মার্ক করেছিলাম সেখানে মার্কটা মিশে গেছে, চোখের দাগটাই মিশে গেছে। আবারও মার্ক করে নেব। মার্ক করে নিলে এতে মাঝখানে কুচিগুলা সমপরিমাণভাবেই দুই পাশেই বসে। এবার ভিতরের অংশে আমি মার্ক করে ভালো বড় করে মার্ক করে নিলাম, চারপাশেই মার্ক করে নিতে হবে।
মার্ক করার পর ভিতর অংশে যতটুকু পরিমাণ আছে ততটুকু পরিমাণ ভিতর অংশে কুচি দিয়ে কাপড় লাগাতে হবে। আর একটি টেকনিক হলো ভিতরে দুই পাশে আমরা আগে জয়েন করে নেব, যাতে সেলাইয়ের সময় পরবর্তীতে এক সাইডে বেশি কুচকানো না হয়। এই সাইডে আগে জয়েন করব, তার পরবর্তীতে ওই সাইডে যে মার্ক করেছি ওই সাইডে জয়েন করে পুরাটুক সেলাই করে নেব। আমার ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেন, তবেই বুঝতে পারবেন। যে আগে এই অংশে মার্ক করে নেব। আর এই যে এই ফুলটা অনেকেই আপুরাই কমেন্ট করেছিলেন যে কীভাবে লাগাবো, যে ফুলটাকে উপর দিক করে পাপড়ির নিচে, ফুলের নিচে যে পাপড়ি আছে সেই পাপড়ি নিচে নিচে আস্তে আস্তে ফুলগুলো উঠে উঠে পাপড়ির নিচে নিচে সেলাই করে নিতে হবে। খুবই সহজ। মেশিনটা একটু সমস্যায় হয়েছে, কারণ অনেক দিন যাবৎ অনেক দিন পর পর জামার কাজ করা হয়, অন্য ডেলিভারি কাজ করা হয় না, শুধু নিজের জামা কাপড়ই বানাই অনেক দিন পর পর, তাই মেশিনটা একটু সমস্যা হয়েছে। এবার এক পাশে আমি মার্ক করেছিলাম যে এক পাশে জয়েন করেছি, আরেক পাশে আমি যে মার্ক করেছি এ পাশেও জয়েন করে পুরোটাই মাঝখানে আমি সেলাই করে নেব। যে বসে গেছে। যেভাবে নিচে নিচ থেকে সেলাই করে নিতে হবে। দেখেন ঠান্ডার কারণে আমি কথাই বলতে পারতেছি না, তবু কষ্ট করে ভিডিও বানাই যাতে করে আমার পুরোটা ভিডিও আপনারা দেখেন। বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে কাজ করি, পানির কাজ করতে হয়, তাই ঠান্ডা এরকম ঠান্ডা লেগেছে, ওষুধ খাওয়ার খাচ্ছি তারপরেও কমছে না ঠান্ডা।
আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের একটু পরিমাণ ভালো লাগে তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আমার পুরোটা ভিডিও দেখবেন আর কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। এভাবেই সম্পূর্ণটাই দুই পাশেই লাগিয়ে নিব অফ ক্যামেরায়। তারপর দুই দুই সাইড সেলাই করব। যে আমার যে দুটো সাইড আছে তারপর সেলাই করতে হবে। যে এরকমভাবে পিছনের সাইডও সেলাই করে নেব। ভিডিওটা এরকমভাবে আমি সেলাই ভিডিও করি না, তাই হয়তো একটু বড় হয়ে গেছে। বড় হলে আপনারা পুরোটাই দেখবেন, না হয় আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে আমি কুশিকাটার গলা এভাবে লাগিয়ে এত সহজে লাগিয়ে লাগাতে লাগিয়ে নিতে হয়, লাগাতে পারি। এই যে এখন যে উল্টা পাশ করে নিলাম, উল্টা পাশ করে এখন দুই সাইডে যে বগলের দুই সাইডে আপনাদের পরিমাপ মেপে মেপে দুই সাইডে সেলাই করে নিতে হবে, সেলাই করে নেবেন। একটু মেপে সেলাই করবেন, কারণ বগলের সাইডে আমার বাচ্চা শুকনা, তাই একটু বড়, তার কারণে আমি উপর অংশে থেকে একটু বেশি করে নিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে দুই পাশেই সেলাই করে নিতে হবে। আর এই কুশিকাটার লেজের ভিডিও আপলোড করা হবে, কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন। আর ভিতরে ফুল করব কুশিকাটার, ছোটো ছোটো ফুল সুই সুতার দিয়ে লাগিয়ে নেব। এই ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দিব খুবই সহজভাবে, আপনারা দেখে নেবেন। আর এই ড্রেসটি যদি এরকম ড্রেস যদি আপনারা অর্ডার করতে চান তবে আমার ফোনে মেসেজ করে নেবেন। এবার নিচের অংশ সেলাই করে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আমি কথাই বলতে পারতেছি না ঠান্ডার কারণে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।